মাছের ডিম দিয়ে আজকে একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব, যেটা প্রচণ্ডই easy. আমি easy রান্না ছাড়া নিজেই পারি না, তো তোমাদের শেখাবো কি। বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগবে না, কারণ বেশি ইনগ্রিডিয়েন্টস হলে আমি সেই রান্নাটা করি না। জাস্ট লাগবে আলু, পেঁয়াজ, আদা, রসুন। তাও আদা রসুন খুব অল্প, আলু পেঁয়াজও অল্প। আলু পেঁয়াজগুলোকে জাস্ট কুচো কুচো করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কা নেব আর সেটাকেও কুচো করতে হবে। আদা রসুন অল্প নিতে হবে, গ্রেট করে নিলেই হবে। রান্নাটা খুব চটপট করা যায়, মানে তোমরা অফিস যারা বেরোচ্ছ তারাও করে নিতে পারো। এই একটা রান্না নিয়ে গেলে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার রান্না করতে করতে আবার একটু ব্ল্যাক কফি লাগে জানো তো, আমি ব্ল্যাক আর আমি ব্ল্যাক কফি কিন্তু চিনি ছাড়াই খাই, মানে কোনো মিষ্টি ছাড়া। আমি ফ্রাই প্যানেই রান্নাটা করছি, তোমরা কিন্তু কড়াতেও করতে পারো। আমার হাতের কাছে ফ্রাই প্যান ছিল তাই আমি এটাতেই করে নিচ্ছি। আর মাছের ডিম রান্না করতে গেলে দেখবে তাকে বড়া ভাজো, তার মধ্যে পেঁয়াজ দাও, রসুন দাও, কাঁচা লঙ্কা দাও, সব দিয়ে মাখো, বেসন দাও, অত ঝামেলার থেকে না এইটা করে নিলে তোমরা খেয়ে দেখো, খেয়ে আমাকে তৈরি করে খেয়ে বলো যেটা কেমন হয়েছে। এই সময় আমার মনে হয় চটজলদি খাবার টেস্টি একটু হবে, ব্যাস হলেই আমাদের একেবারে মন খুশ হয়ে যায়, তাই না বলো? টমেটো, আলু, পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো, মাছের ডিমটা। আর মাছের ডিমটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নেড়ে কি বলো তো ভেঙে নেবে, মানে কুচো কুচো করে নেবে, তবেই কিন্তু টেস্টি হবে, এরকম গোটা যেন না থাকে। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে, আর কাঁচা সর্ষের তেলে ওপর দিয়ে একটু ছড়াবে। ডিমটাও যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন অল্প একটু জল দিয়ে দেবে। তোমাদের কাছেও যদি এরকম চটজলদি রান্নার recipe থাকে আমাকে প্লিজ জানিও, আমি নিশ্চয়ই সেটা করে সবার সাথে শেয়ার করব। আর সৌরভও না এই ধরনের খাবার খুব ভালোবাসে। অল্প একটু জলও দিয়েছিলাম, জলটা পুরো শুকিয়ে গেছে, রান্না হয়ে গেছে। ব্যাস ধনে পাতা দিয়ে এবার এটাকে নাবিয়ে রাখবো।
এই আজ আমার লাঞ্চ, ভাত আছে, ঘি আছে, আর একটু সাবুর পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে মাছের ডিমের যে recipe টা বানালাম সেটা।
এইটা দিয়ে না পুরো ভাত খাওয়া যায়, এটা এত টেস্টি। আর যারা একটু শুকনো খাবার ভালোবাসো, আমি যেরকম খুব একটা ডাল টাল অত মেখে মানে অত ঝোল ঝোল খাবার পছন্দ করি না, একটু শুকনো খেতে ভালোবাসি, তো তাদের জন্য এটা বেস্ট। এটা রুটি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়। আমার poribar dotcom এক মেম্বার আমাকে বলেছে যে তোমার ফাঁকিবাজি রান্না দেখে তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, প্লিজ ওই ধরনের রান্না আমাকে আরও দেখাও। তো আমি মনে করি এটা আর একটা ফাঁকিবাজি রান্নার খুবই easy, সবাই করতে পারবে। আর এখন মাছের ডিম খুব পাওয়া যাচ্ছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও poribar dotcom subscribe করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তাহলে একটা করে করে দিও। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব প্রিয়, খুব দামি। তো আজকের মতো টাটা।